অনেকগুলো ভিডিও করেছি, করে এই বিছানায় উঠে পড়েছি, উঠে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর পাচ্ছি না বাবা। এই দেখো বন্ধুরা, এই মাত্র আমি রিলস করলাম, রিলস ভিডিও মানে অনেকগুলো রিলস করেছি, অনেকগুলো রিলস রিলস করে আমার পা ব্যথা হয়ে গেছে। এই বিছানায় উঠে পড়েছি, উঠে একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব। কি বলো তো, এমনিতেই নাচতে জানি না, আর তার মধ্যে একটুখানি জায়গা আমার, সেখানে যখন আমি মানে রিলস করি না, আমি যে কতবার উল্টে পড়ে যাই সে আমি জানি, এদিক ওদিক ধাক্কা লেগে যায়, কি আর বলবো। সামনে টেবিল রয়েছে, টেবিলের ওপর আবার ওভেন রয়েছে, কখনো মগ পড়ে যাচ্ছে, কখনো গ্লাস পড়ে যাচ্ছে, রিলস করতে গিয়ে এদিক ওদিক হয়ে যায় গো। তো যাই হোক, আমার রিলস করা কমপ্লিট হয়েছে, অনেক অনেকগুলো রিলস করছি, অনেকগুলো, আর তার মধ্যে অনেকগুলো ভিডিও করেছি, করে এই বিছানায় উঠে পড়েছি, উঠে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর পাচ্ছি না বাবা। কারণ রোজ তো আমি রিলস করি না, হ্যাঁ মাঝে সাঝে যখন করি তো অনেকগুলো করে রাখি, ওইগুলো একটু আধটু করে ছাড়া হয়। তো যাই হোক, ভালোই হয়েছে, আজকে একদম সময় পেয়েছি, সময় পেয়ে একদম অনেকগুলো করে নিয়েছি। এবার দেখি কয়দিন চলে, তারপর আবার সেই আবার অনেকগুলো করা যাবে। তো যাই হোক, এখন আমাকে ঘরেই করতে হচ্ছে রিলস, কারণ একদম সময় পাচ্ছি না যে বাইরে বেরিয়ে গিয়ে আমি রিলস করব, বাইরে বেরিয়ে গিয়ে ভিডিও করব, কারণ কন্টিনিউ ঠান্ডা পড়ছে, আর একদম বেলাটাও যেহেতু অতটা বড় এখনও হয়নি, যার জন্য সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, যে বিকেলবেলা গিয়ে কিছু বলবো বা গিয়ে কিছু করব সেসব কোনো কিছু হয়ে ওঠে না। তো যার জন্য ঘরের মধ্যেই ভিডিও রিলস কয়েকটা কমপ্লিট করছি, বাড়ির ভেতরে, বাইরে আর যাওয়া হচ্ছে না। আর এদিকে দেখো, যতবার আমি রিলস ভিডিও করি ততবার কোথাও না কোথাও কিছু না কিছু প্রোগ্রাম হতেই থাকে বাইরে, আর যেগুলো সেগুলো তোমাদের এই ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। তো যাই হোক, কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর তার মধ্যে আমার পা এখন নেচে নেচে বলতে পারো, রিলস করে করে নেচে নেচে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। মানে আমি না রেগুলার যদি করতে থাকি তাহলে তো ঠিক আছে, আর যখন একদিনে যখন অতগুলো উদ্ধার করি না, সত্যিই ভীষণ অসুবিধা হয় গো। আমি শুধু ভাবি যে না, অনেকেই অনেক কষ্ট করে, আর আমার এইটুখানি কষ্টতেই আমি হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই, আমার কাজ তো আমাকে করতেই হবে, আর আমার ভিডিও আমাকে কন্টিনিউ তোমাদের দিতে হবে, তো তোমাদেরকে এন্টারটেনমেন্টও করতেই হবে, কিছু করার নেই। তো চলো আমি এখন রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আই দেখো রেস্ট নেবো কোথা থেকে, কিছু না কিছু তো কাজ ঠিক করেই যাচ্ছে। এই দেখো না বিছানার কী অবস্থা করে দিয়ে গেছে। তোমরা জানোই আমাদের মামা ভীষণ ঘর নোংরা করা, তার মধ্যে তোমার দাদারও আসার সময় হয়ে গেছে, তোমার দাদাকে আবার চা করে দিতে হবে, সে আবার বেরো বেরোবে বাইরে, বাইরে বেরিয়ে ঘরের চা তো খাবেই খাবে, আবার বাইরে বেরিয়েও খাবে, কিছু করার নেই, সেগুলো তো করতেই হবে। তো এখন আমি একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপর আবার যাবো কি রান্না বান্না করতে। ইস, কেউ যদি থাকতো আমার রান্না বান্না করে দেওয়ার মতো, বেশ ভালোই হতো। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো। এই দেখো আমি সেজে গুজে আজকে রিলস করেছি, ভালো লাগছে তো? মুখে কিন্তু কিছু মাখিনি, শুধু চোখে কাজল পরেছি, আর লিপস্টিকটা তো যেমন দিয়ে দিই। হ্যাঁ, তো আজকে কানের পরতে ভুলে গেছিলাম, মনে ছিল না যে কানের পরবো বা কিছু, একদম খেয়াল ছিল না। সেই স্নান করার সময় খুলেছিলাম, হ্যাঁ পরতে ভুলে গেছি। তো যাই হোক, এইভাবেই উদ্ধার করে দিয়েছি, এইবারে রিলস করে, কিছু করার নেই। হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে না লাগছে দেখতে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ আমাকে একটু ফলো করে দিও, আর আমার সাবস্ক্রিপশানটা নিয়ে নিও, সেখানে কিন্তু ভালো ভালো video দেওয়া আছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে, বলে দিলাম আমি। হ্যাঁ, পরে বলবে না যে বৌদি এই video পাচ্ছি না কেন, ওই video পাচ্ছি না কেন, ওই জন্যই তোমাদের আমি বলি অতি অবশ্যই আমার সাবস্ক্রিপশানটা নিয়ে নিও, সেখানে ভালো ভালো video দেওয়া রয়েছে। আর কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, আয়ত্তের মধ্যে বলো যাতে রিকোয়েস্টিং video আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। হ্যাঁ, তো আর আয়ত্তের বাইরে বললে একদমই সম্ভব না। তো চলো এবার আমি উঠি, উঠে ও আমার তো ইচ্ছা করছে না উঠতে, কিছু করার নেই, এবার কাজ তো করতেই হবে। উঠে এবার যাব অন্যান্য কাজ করতে। তো চলো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।